দেখো মানিক, আমার আর এভাবে লুকাই লুকাই প্রেম করতে ভালো লাগছে না। আমি কি কুচি খুকি নাকি?
তুমি বললে কাল থেকে তোমার বাসায় গিয়ে প্রেম করব। না কি, আমি তোমার কথা তো কিছু বুঝতে পারছি না, একটু বুঝাই বলো তো।
আহা, তুমি বুঝতেছো না, আমার বয়স এখন পনেরো বছর হয়ে গেছে, তাই বিয়ে করব।
হ্যাঁ সুমায়া, তুমি তোমার বাবাকে বলো যে তুমি বিয়ে করতে চাও,
আমার বাবা সাইফুল যদি রাজি না হয়?
তাহলে তুমিই বলো কি করতে হবে। তুমি যা বলবা তাই, তোমার কথার উপরে কি আর আমি যাই?
বাবা রাজি না হলে আমরা পালাই বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
বাসায় পৌঁছে দেওয়া লাগবে না, তুমি একটা রিক্সা ডেকে দাও।
আম্মু চলো যাই। এ মামা।
মা সুমাইয়া, এদিকে আসো তো।
জি বাবা।
মা, তোমার সাথে কিছু কথা ছিল আমার।
জি বাবা বলো, তোমার সাথেও আমার কিছু কথা আছে।
হ্যাঁ মা, তুমি আগে বলো।
বাবা, আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ মা, আমিও এই কথাটা বলার জন্যই তোমাকে ডাকছিলাম। আমি তোমার বিয়ের জন্য একটা ছেলে দেখেছি। ও হ্যাঁ, ছেলের মাথায় একটু চুল কম, সমস্যা নেই, ছেলেটা সরকারি চাকরি করে।
কি বলতে চাও বাবা তুমি? তাই বলে আমি কালো টাকলা ছেলেকে বিয়ে করব সরকারি চাকরির জন্য?
মারে, সুখে থাকতে হলে এতটুকু মেনে নিতেই হয়।
না বাবা, আমি একটা ছেলেকে ভালোবাসি, ও দেখতে খুব সুন্দর, আমি ওকেই বিয়ে করব, ও আমাকে সুখে রাখবে।
মারে, সৌন্দর্য দিয়ে কিছু হয় না, অভাব যখন দরজায় আসে ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়।
বাবা, ভালোবাসা থাকলে সবই সম্ভব।
না, আমি যে ছেলেকে পছন্দ করেছি ওই ছেলের সাথেই তোর বিয়ে হবে। যা এখন ঘরে যা।
হ্যালো মানিক।
হ্যাঁ সুমায়া, কি হলো?
বাবা আমার বিয়ে ঠিক করছে, তুমি আমাকে এসে এক্ষুনি নিয়ে যাও।
তুমি শিওর চলে আসবে আমার সাথে?
আমি এক্ষুনি চলে যাব তোমার সাথে।
আমি কিন্তু খুব গরিব, তোমার কোনো অসুবিধা হবে না তো?
কিসের অসুবিধা? তোমার সাথে প্রেম করেছি, তোমাকেই বিয়ে করব।
আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবা তাই, তোমার কথার উপরে কি আর আমি যাই?
তাহলে তিনটার সময় আমরা যেখানে দেখা করি সেখানে চলে আসো, আমিও চলে আসছি। আচ্ছা রাখি।
আচ্ছা ঠিক আছে।
মানিক, এইদিকে আসো।
ব্যাগটা আমার কাছে দাও। আহা, তুমি মন খারাপ করছো কেন?
তুমি তো কখনো আপন মানুষকে ছেড়ে আসোনি, তাই বুঝতে পারছো না।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি তোমার বাসায় চলে যাও।
বাসায় যাওয়ার জন্য আসিনি।
তাহলে চলো এখনই কাজে অফিসে যাবো, আজকেই আমরা বিয়ে করবো। সুমায়া, পানির জগটা একটু দাও তো। তোমার কি এখনো মনটা খারাপ?
মনটা তো একটু খারাপ হবেই।
ও ব্যাপার না, ঠিক হয়ে যাবে রে। তুমি হচ্ছে রান্না বাড়া করো, বুঝছো? রান্না বাড়া করো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। সুমায়া, সুমায়া, কি ব্যাপার, তুমি এখনো মেকআপ করছো? রান্না বান্না না করে তুমি বেশি বেশি মেকআপ করেই যাচ্ছ, এ আবার কেমন কথা?
রান্না তো সেই কখন করেছি, তোমার জন্যই তো অপেক্ষা করছি।
তাহলে কিছু খেতে দাও, খাই।
আচ্ছা তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
তোমার খাবার কই?
তোমার আসতে দেরি হচ্ছিল তো, তাই আমি খেয়ে নিয়েছি।
ও আচ্ছা, রান্নাটা তো আসলে খুব সুন্দর হয়েছে। যেমন আসলে যেমন তোমার রূপ তেমনই তোমার গুণ।
কি হলো?
তুই কি করে বেড়াচ্ছিস? আমি মনে হচ্ছে কিছু জানি না।
আহা, তুমি কি বলতে যাচ্ছ আমি তো কিছুই বুঝতেছি না। আগেই তুমি রাগি টেগি একদম বাঘ হয়ে যাচ্ছ।
তুই কিছু বুঝছিস না? ওই মেয়ের সাথে তোর ছবি কেন?
আহা, তুমি যা ভাবছো তা না।
তাহলে তুই বল কি ভাববো আমি?
তুমি তুমি তো জানো যে আমি অটো চালাই, এ লোকজন নিয়েই আমার কাজ। আমার অটোর পিছনে ওরা প্যাসেঞ্জারে বসেছিল, আমি অটো চালাতে চালাতে আসছিলাম, তো গান গাইছিলাম। ও বললো যে ভাইয়া আপনি তো খুব ভালো গান গান, এই বলে আমার সাথে সেলফি উঠলো। আর তুমি কি বলতে কি ভাবছো আর কি হলো এরকম বুঝলাম না, রাগারাগি করছো।
দুনিয়াতে কি কোনো অটোওয়ালা নাই নাকি কোনো প্যাসেঞ্জার নাই? তোমার অটোতেই উঠতে হলো। আর জামা কাপড়ের কি সিঁড়ি
দেখো তুমি যা বোঝো না তা নিয়ে অযথা কোনো সিনক্রেট করো না।
সিনক্রেট? আমাকে ইংরেজি শেখাস, তোর এত বড় সাহস? তুই কি মনে করছিস আমি লেখাপড়া জানিনি? যা বলবি তাই বুঝবো।
তুমি বেশি ঝামেলা করে না তো, অযথা ঝামেলা পাকায় না। যা বোঝো না তা নিয়ে বেশি ব্যাক ব্যাক করে না।
শাকিব খানের মতো কি লীলা খেলা করে বেড়াচ্ছিস সেটা আমাকে বোঝাও।
আসলে আমার সাথে তোমার ঝামেলা না করলে পেটের ভাতই হজম হয় না। তুমিও কম যাও না, সারাদিন বসে বসে ফোনে তোমার এত কি ফোনে কি তোমার? হ্যাঁ,
আমার মাথা খা, আমার মাথা খা, যা এখান থেকে যা।
আমার সামনে তুই বাচ্চা মেয়েটার গায়ে হাত দিলি ভাত না দিয়ে। হ্যাঁ,
তুই আমার গায়ে হাত দিলি, আমি এক্ষুনি মরবো, আমি এক্ষুনি মরবো।
তুই মর, তুই মর, আমি এই যে বসলাম, তুই মরলে আমি নিজে তোকে মাটি দিয়ে আসবো। এই খাটি আলাক ফোন দিচ্ছি আসছে এখন, তুই মর, তুই মর।
হা হা হা।
হাঁট এখান থেকে হাঁট। আমি মরতে গেলাম, তুই আমাকে ঠেকাতেও আসলি, তোর মুখে দেখবো না আমি।
তুই আমাকে লাগতে পারলি, আমার বলছিস মুখও দেখবো না, তোর বাড়ি আমি থাকবো না। হ্যাঁ, তোর বাড়ি থাকবো না। ও আমাকে মাফ করে দাও, আমার তোমার সাথে এরকম ঝাড়ি ঝাপটা মারা ঠিক হয়নি, আমি আর করবো না, এবারকার মতন মাফ করে দাও। ও আমাকে এক গাল ভাত দাও, খুব খিদেই লাগে।
গুলাম তোর ভাত দিচ্ছি, আয় তোর গলির ভিতর ভাত দিচ্ছি। অল্প বয়সে নিকটিকে উঠেছিল বলে তাই তোর মতো মানুষকে বিয়ে করেছিলাম। বাপের পছন্দ করা ছেলের সাথে যদি বিয়ে করতাম, টাকলা হোক আর কালো হোক তাও সুখে থাকতাম। জীবন জৈবন সব শেষ করে দিল। আয় তুই ঘরে আসবি না নে, তারপরে দেখবো না।